আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের টপিকসটা ভাই একটু ভিন্ন রকম। যারা কুয়েতে আসতে চান এবং আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্য করে যে আপনারা আসলে কি কাজে আসবেন অথবা কোন কাজে কিরকম স্যালারি হতে পারে, আমি তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করতেছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক অথবা যদি টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই ফলো বাটনটা প্রেস করে রাখবেন। সর্বপ্রথমে বলি যে ভাই, কুয়েতে অনেক ধরনের কাজ আছে, এর মধ্যে কিন্তু প্রত্যেকটা কাজের সাথে কিন্তু স্যালারির তফাৎ আছে। যেমন ধরেন আমি শুরু থেকে যদি বলি বাসা বাড়ির যে একটা বেতন ক্যাটাগরি, বাসা বাড়িতে যদি আপনি আসেন ড্রাইভার কাজ হোক অথবা হাউস বয় হোক অথবা মনে করেন যে বাবুর্চি কাজই হোক, যেই কাজে আসেন না কেন সাধারণত একশো বিশ দিনার থেকে শুরু হয়। যদি বাসা ভালো হয় দেড়শো টাকা পর্যন্ত হতে পারে নতুন অবস্থায় যদি আপনি এই কুয়েতে আসেন। আর যদি মনে করেন যে আপনি কোনো কোম্পানিতে আসেন, যদি ক্লিনিং কোম্পানিতে আসেন তাহলে ভাই বিষয়টা অন্যরকম। ক্লিনিং কোম্পানিতে কিন্তু আপনার স্যালারি সাধারণত পঁচাত্তর দিনার হয়ে থাকে। পঁচাত্তর দিনার বাংলাদেশি টাকায় আসতেছে হলো আপনার সর্বোচ্চ সাতাশ থেকে আঠাশ হাজার টাকার মতো বাংলা টাকা হয়। এর মধ্যে কিন্তু থাকা খাওয়া আপনার যে বিষয়টা থাকে সেই বিষয়টা হলো যে থাকা আপনাকে কোম্পানি দেবে, কিন্তু খাওয়াটা নিজের টাকা দিয়ে খেতে হবে। অতএব যারা কোম্পানি ভিসায় আসবেন ক্লিনিং ভিসায়, তাদেরকে একটু চিন্তা ভাবনা করে তারপরে আসতে হবে। অনেকে কিন্তু অনেক রকম লোভ লালসা দেখাবে, এই ফাঁদে কখনো পা দিবেন না, নিজের বুঝ মতো তারপরে আসার চেষ্টা করবেন। এখন আসি যে আপনার খাদেম ফ্রি ভিসাগুলো যে আপনারা এসে থাকেন সেই ভিসাগুলো, আসলে খাদেম ফ্রি ভিসার কিন্তু আসলে স্যালারি কোনো মাপকাঠি নেই। কারণ হলো যে এই ভিসাগুলো যেমন রিস্ক আছে, ঠিক সেরকম ভাবে যদি আপনি ভালো মতো সুবিধা জায়গায় পড়ে যান তাহলে কিন্তু আপনার টাকা পয়সা ইনকাম ভালোই করতে পারবেন। কিন্তু যদি আবার পুলিশ ধরে ফেলে তাহলে কিন্তু সেই বাংলাদেশে পাঠিয়ে দিবে। অতএব যারা খাদেম ভিসায় আসবেন তাদেরকে একটু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আসতে হবে। এই ভিসায় কিন্তু রিস্ক আছে, পুলিশ যদি ধরতে পারে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এই কথাই হলো সত্য। স্যালারির বিষয়টা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনার কাজের ধরন অথবা আপনার কি কাজ করতেছেন, কি কাজ জানেন, ভাষা কতটুকু জানেন, এটার উপরে নির্ভর করে আসলে খাদেম ফ্রি ভিসার স্যালারি ক্যাটাগরিটা। সাধারণত এই সমস্ত বিষয় যদি আমি বলতে যাই দেড়শো থেকে দুইশো টাকার ভিতরেই আপনার প্রথম অবস্থায় থাকে, থাকা খাওয়া কিন্তু সম্পূর্ণটাই নিজের। এখন আমি আসবো হলো যে বিভিন্ন কোম্পানি ভিসাগুলো, যারা নাকি আপনার আহালি যে ভিসাগুলো আছে সেই সেই ভিসাগুলোতে যে আপনারা এসে থাকেন সেই ভিসা নিয়ে আমি কথা বলি। সেই সমস্ত বিষয়ে আপনার মনে করেন যে বিভিন্ন অফিস আছে অথবা কোনো মনে করেন যে থানায় অথবা কোন অফিসে আপনার ফরাসের ডিউটি থাকে, যে চাগা হটাও বানায় দেয় অথবা দারোয়ানের যে আপনার কাজগুলো থাকে, এই সমস্ত ভিসাগুলোতে কিন্তু আপনার সাধারণত একশো বিশ থেকে একশো তিরিশ দিনার বেতন হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু একশো দিনারও হয়ে থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনার কাজের ধরন অনুযায়ী দুইশো টাকা হয়ে থাকে। অতএব যে আপনার আহালি যে ভিসাটা আছে শোন, সেই ভিসার কিন্তু আপনার কাজের উপরে নির্ভর করে সম্পূর্ণটাই বেতন কত হবে। অতএব আপনাকে অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু এই কুয়েতে আসতে হবে। আমি এতটুকুই বলবো, আপনারা যারা কুয়েতে আসতে চান চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, কারণ আসলে স্যালারি একবার যে স্যালারিটা আপনি আসবেন, এরপর আপনার স্যালারিটা কবে বাড়বে অথবা কবে কি হবে না হবে আপনি কিন্তু নিজেও জানেন না। মালিক যখনই চাবে আপনি তখনই এই স্যালারিটা বাড়বে, এর আগ পর্যন্ত কিন্তু আপনার স্যালারি কখনোই বাড়বে না। অতএব আসার সময় কিন্তু আপনার স্যালারিটা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা স্যালারিতে এই কুয়েতে আসবেন। অবশ্যই অবশ্যই সবসময় পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।